নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো চিংড়ি মাছের একটা রেসিপি। এর জন্য প্রথমে মশলার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আছে কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। এগুলো আমি সব বেটে নেব। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছে আমি মশলাগুলো মেখে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার দেব স্বাদ মতো নুন। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে, সেই মশলাটা এখন আমি দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। চিংড়ি মাছটা মশলার উপকরণে মিশিয়ে ভালো করে মেখে নেব। মেখে দশ মিনিট আমি ঢেকে রাখব। রান্নাটা আমি দশ মিনিট পরে করব। হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ রাখতে পারি। দেখুন, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। দশ মিনিট পর গ্যাসে একটা তাওয়া বসিয়ে তার মধ্যে সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নেব। আজকে কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছটা পাতুরি করব। এই জন্য বাগান থেকে কচি কচি দেখে কুমড়ো পাতা তুলে নিয়ে এসেছি। তাওয়াটা গরম হলে একে একে পাতাগুলো দিয়ে আমি সাজিয়ে নেব। পাতুরি তো আমরা অনেক রকমভাবে করি, তবে কুমড়ো পাতায় পাতুরি করে দেখবেন একবার, খেতে খুবই ভালো লাগে। দেখুন, পাতাগুলো আমি একে একে সাজিয়ে দেবো। এখানে আমি প্রথমে পাঁচটা পাতা দেব, তার উপরে চিংড়ি মাছটা দেব। চিংড়ি মাছ দেওয়ার পরে আবারও পাঁচটা পাতা তার উপরে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা লো ফ্লেমে করে নেব।
দেখুন মাঝখানটা একটু সমান করে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছটা রাখবো। ঢেলে দিলাম। এবারে চামচের সাহায্যে একটু পাতিয়ে দিচ্ছি। এবারে ওপর থেকে আবারও কুমড়ো পাতা দিয়ে সাজিয়ে তারপরে ঢেকে দেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এইভাবে সাজিয়ে দিলাম ওপর থেকেও। এবারে একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে আর একটা তাওয়া নিয়ে আমি রান্নাটা উল্টে দেব। তাহলে ওই পাশটাও আবার রান্না করে নেব দশ মিনিট লো ফ্লেমে। তাহলেই হয়ে যাবে কুমড়ো পাতায় চিংড়ি মাছ ভাপা। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই কুমড়ো পাতাগুলো কিন্তু খাওয়া যাবে মাছের সাথে। দেখুন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আজকে এই পর্যন্তই। নমস্কার।